আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো গাড়ল কোনো যত্ন ছাড়াই বিগ বডির গাড়ল হয়ে গিয়েছে। কোনো যত্ন নেই, গা ধোয়ানো নেই এবং গার পশম কাটা নেই, কি অবস্থা দেখেন। তারপরও গাড়ল কত বড় বড় গাড়ল হয়েছে। কি বিষয় এই গাড়লটা এত স্বাস্থ্য ভালো হলো, তার মালিকের কাছ থেকে মূল আলোচনা শুনব। আগে গাড়ল কটা দেখেন, অনেক বড় বড় গাড়ল, কোনো যত্ন নেই, গায়ে অনেক পশম, তারপরে ধুলো কাদা মাটি, বিভিন্ন রকমের ময়লা মাটি গায়ে আবর্জনা, দেখতেই ঘৃণা করছে। এই গাড়ল কটা দেখেন। এই গাড়লের মালিকের সাথে আলোচনা করব আজকের ভিডিওতে। গাড়ল কটা আগে আপনারা দেখে নেন, কোনো যত্ন নেই কিন্তু। দর্শক, আমরা চলে যাব ওই গাড়লের মালিকের কাছে, তার মুখের থেকে শুনবো মূল আলোচনা। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাবা।
চাচা আপনার নামটি কি জানো?
মোহাম্মদ সোহরাব হোসেন লতা।
ও আচ্ছা, আপনার ওই গাড়ল কত দিন থেকে আপনি লালন পালন করছেন?
আজ 30-35 বছর।
30-35 বছর থেকে লালন পালন করছেন।
হ্যাঁ
আপনার গাড়লের দেখলাম গায়ে অনেক পশম এবং কাদামাটি লেগে রয়েছেন, আপনি কি ধোয়ান না গাড়ল?
বাবা, আমার এই গোয়ালির এই মাচালটা ভেঙে গেছে, এখন ওইটা ঠিক করতে হবে, ওই জন্যে ওরা নিচেই নেমে আসে, এই জন্য কাদা বাটি হয়ে যায়।
কাদামাটির মধ্যে থাকে?
থাকে না, ওপরে থাকে, মানে একটু ওদের ছাড়তে দেরি হলে ওরা নিচে নেমে আসে।
ও, আপনি কি ইগের কি চিকিৎসা দেন?
এদের হচ্ছে মোটামুটি অ্যালার্জি আর কিরমির ডোজ এইগুলা মেনলি করি, আর টিকাগুলা দিই।
ও আচ্ছা, এইটা দিয়ে আপনার গাড়ল টিকে আছে তাই না? দর্শক, আপনি শুনলেন সেই বিখ্যাত খামারি লতা চাচার মুখ থেকে, কারণ উনি 30-35 বছর থেকে গাড়ল লালন পালন করছেন। আর গাড়ল কটা দেখেন কি অবস্থা, আমি বললাম না প্রথমে যত্ন ছাড়াই গাড়ল কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আর অনেকেই যত্ন করেও কিন্তু গাড়ল বাঁচাতে পারছে না। দেখেন গাড়লের অবস্থা দেখেন, কাদা মাটি গায়ে অনেক লেগে রয়েছে, তারপরও গাড়ল হয়ে গিয়েছে। আবার এর আগে চাচার অনেক গাড়ল ছিল, কারণ ট্রেনের দুর্ঘটনায় চাচার 35টা গাড়ল একই দিনে কেটে মারা গিয়েছে। উনি অনেক একটা ওখান থেকে লস প্রজেক্ট হয়ে গিয়েছে, কারণ গাড়ল গরুর পাশাপাশি উনি গাড়ল, ছাগল, ওই যে ছাগল সবই আছে। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করলাম।
এত গরু দেখছেন এখানে 20-25টারও উপরে গরু। গরু কটা সবই লতা চাচার, অনেক গরু। এই যে দুইজন রাখালি করছে লতা চাচার গরু কটাকে, কারণ ওনার অনেক গরু, অনেক গরু এবং গাড়ল। আজকে ভিডিওতে আপনাদের যত্ন সহকারে, যত্ন করে না এরকম গাড়ল দেখালাম। আবার অন্য একদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।